স্ত্রীর জন্য দোয়া করছেন কবে? জানি না আমি। আপনারা আপনাদের স্ত্রীর জন্য কবে দোয়া করছেন জানি না আমি। স্ত্রীর জন্য আবার দোয়া করন লাগে নাকি? স্ত্রীর জন্য কি আবার দোয়া করন লাগে নাকি? স্ত্রীর জন্য দোয়া করা লাগে না, স্ত্রীর জন্যই দোয়া করা লাগে। স্বামীর জন্য কবে দোয়া করছেন আমি জানি না, স্বামীর জন্যই দোয়া করা লাগে। এই দোয়া আমাদেরকে করতেই হয়, এটা আমাদেরকে করতে হয়, যেন তাদের দিকে তাকালে দুটো কোররাত আয়ুন মানে হচ্ছে তাদের দিকে তাকালে আপনার চোখটা শান্ত হয়ে যায়, প্রশান্ত হয়ে যায়, আপনার অন্তরটাকে শান্ত হয়ে যায়। অথবা তাদেরকে তাকায় এইভাবে তাকিয়ে থাকতে মনে চায়, কি সুন্দর একটা স্ত্রী আমি পাইছি মাশাআল্লাহ। অথবা স্বামীর দিকে তাকিয়ে তার অন্তরটা, তার অন্তর প্রশান্ত হয়, অথবা ওইদিকে তাকিয়ে থাকতে মনে চায়, ওহ আলহামদুলিল্লাহ আমার আল্লাহ তাআলা একটা ভালো স্বামী দিয়েছে। এখন আজকে বাসায় গিয়ে প্র্যাকটিস করে দেখেন স্ত্রীর দিকে এতক্ষণ তাকিয়ে থাকতে পারেন কিনা, কতক্ষণ তাকিয়ে থাকতে পারেন। তাকিয়ে থাকলে আবার উনি ভয় পেয়ে যায়, রে ভূত কই থেকে আইলো, এরকম ভয় পায় কিনা, কারণ এতদিন তো এভাবে তাকান নেই, কি ব্যাপার আমারে খায়া ফেলাইবা নাকি, এরকম যেন না। আসলে সত্যিকার অর্থে
আলাইকুম রহমতুল্লাহ বরকাত। প্রিয় দর্শক, the Faith Tv bangla পক্ষ থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। দর্শক, আপনাদেরকে নিয়ে এখন আছি ঢাকা টাঙ্গাইল মহাসড়কের এলাকায়। টাঙ্গাইল শহর পার হয়ে যমুনা সেতুর পর্যন্ত যে সুন্দর পথটি রয়েছে সে পথে, যেখানে রেল লাইন এবং হাইওয়ে একত্রিত হয়েছে। দেখতে পাচ্ছেন পাশে ট্রাক, পিকআপ এবং বিভিন্ন যানবাহনগুলো কি সুন্দরভাবে যাচ্ছে এবং তার পাশ দিয়েই ট্রেন যাচ্ছে। তো আমি এখন ট্রেনে সওয়ার অবস্থায় আছি। তো যারা এরকম ট্রাক, পিকআপ বা বিভিন্ন ধরনের যানবাহন নিয়ে হাইওয়েতে চলাফেরা করেন, তারা আসলে এই রাস্তাগুলো খুব সাবধানে চলাফেরা করবেন, কারণ এই রাস্তাগুলো কিন্তু কনস্ট্রাকশনের কাজ বর্তমানে চলমান, যে কারণে আপনারা যে কোনো সময় এই জায়গাতে যে কোনো দুর্ঘটনার শিকার হয়ে যেতে পারেন। সেক্ষেত্রে আপনাকে অবশ্যই সতর্ক থাকতে হবে, তাহলে দুর্ঘটনা আপনার ধারের পাশে আসবে না ইনশাল্লাহ। তো আপনারা বাকিটা এনজয় করুন। আর যারা হাইওয়েতে চলাফেরা করেন, ট্রেনে আপনাদের ওটা সুযোগ হয় না, তাদের জন্য আজকে ট্রেন সেতু যেটা রয়েছে, রেল সেতু, যমুনা রেল সেতু, সেই রেল সেতু কিছু খণ্ডচিত্র শেষে দেখাবো ইনশাল্লাহ, আপনারা সাথে থাকবেন। আর যারা আপনাদের পিক আপ ট্রাকগুলো ক্রয় বিক্রয় করতে চাচ্ছেন, তারা কিন্তু আমাদের the Faith Tv বাংলার সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।
I'm here.
Muhammad Mustafa সাল্লি আলা, তুমি বাদশাহ শাহ কামলিওয়ালা। মুহাম্মদ মুস্তাফা সাল্লি আলা, তুমি বাদশাহ শাহ কামলিওয়ালা। মুহাম্মদ মুস্তাফা সাল্লি আলা, তুমি বাদশাহ শাহ কামলিওয়ালা। মুহাম্মদ মুস্তাফা সাল্লি আলা, তুমি বাদশাহ শাহ কামলিওয়ালা।